আর একটা হলো কলকাতা, এই পশ্চিমবঙ্গের বিজেপির সভাপতি শুভেন্দু অধিকারী। আর শুভেন্দু অধিকারী, বাংলার মানুষের অধিকার নিয়ে তোমাকে কথা বলতে হবে না, তুমি ভারতের মুসলমানদের অধিকার নিয়ে গিয়ে কথা বলো। আজ থেকে 3 দিন আগে বাংলাদেশে কোনো ইতিহাস নাই, মন্দির বুলডোজার দিয়ে ভেঙ্গে মসজিদ বানানো হয়েছে, কিন্তু আজ থেকে কয়েকদিন আগে ভারতের মাটিতে মসজিদ বুলডোজার দিয়ে ভেঙ্গে, মসজিদ বুলডোজার দিয়ে ভেঙ্গে মন্দির বানানো হচ্ছে। মোদি, তোমার কাছে জবাব চাই, এর কোনো ব্যবস্থা কেন না? এবং সেই সাথে 3 জন মুসলমানকে শহীদ করা হলো, এর ব্যাপারে তোমাদের বিবৃতি নাই কেন? আগে নিজেরটা সামলাও, তারপরে পরেরটা সামলাইতে আসিও। তোমরা যদি শুভেন্দু অধিকারী তুমি ধমকি দিয়েছ আমাদের বর্ডারে আক্রমণ করবে তুমি, এই স্পর্ধা তারা কোথায়? বাংলার 18 কোটি জনগণ তোমার এই স্পর্ধাকে ভেঙ্গে চুরে চুরমাচার করে দিবে, চুরমাচার করে দিবে। আমাদের এই স্বাধীন স্বাধীন ভূখণ্ডের দিকে কেউ চোখ বড় করে তাকাবে আর আপনি বাংলাদেশের দেশপ্রেমিক হয়ে আপনি বসে থাকবেন, এটা হতে পারে না। আমি কথা আবারও ক্লিয়ার করছি, আমরা সম্প্রীতির দেশ, আমরা একসাথে মিলেমিশে থাকবো, চলবো, কোনো অসুবিধা নাই। দীর্ঘদিন থেকে আসি, আগামীতেই থাকবো, কিন্তু যারা জঙ্গি কার্যক্রম চালাবে ইসকন, এরা বাংলাদেশে থাকতে পারবে না। এদের জন্য সরকারের কাছে আবেদন জানাই, অতি দ্রুত এদেরকে নিষিদ্ধ করুন, অতি দ্রুত নিষিদ্ধ করুন। এদের নারী কেলেঙ্কারিও আপনারা ফেসবুকে দেখেছেন, কথা বলে ঠিক কিনা? এদের চরিত্র কত ভালো দেখা গিয়েছে, কথা বলে ঠিক কিনা? ওদের পোশাক দেখলেই তোমরা ধর্মীয় গুরু বলো, আর আমাদের দাড়ি টুপি দেখলে জঙ্গি বলো। এটা মেনে নেওয়া হবে না, হবে না। এটা কখনো মানতে পারি না। আসুন আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে নতুন বাংলাদেশ গড়ব ইনশাআল্লাহ। এজন্য আমরা প্রশাসনকে সহযোগিতা করবো ইনশাআল্লাহ। আমার প্রশাসনের ভাইয়েরা আছেন আপনারা ডানে বামে, বীরগঞ্জের মাটিতে যারা দায়িত্ব পালন করছেন, বুক চিতিয়ে নতুন বাংলাদেশ গড়বার জন্য আপনারা অবদান রাখেন। কেউ গুলি ছাড়তে যাবে আপনাদের দিকে, আমরা বুক পেতে দেব।
কিন্তু কোন সন্ত্রাসী ইসকন এদেরকে প্রশ্রয় দেওয়ার চেষ্টা আপনারা দেখাবেন, তখন আবার আমরা ঠিক থাকতে পারবো না। কথা বলেন ঠিক কিনা? আপনারা থাকেন জনগণের সাথে, আপনারা থাকেন শান্তি প্রয়োগে থাকেন, এদেশের মানুষ, এলাকার মানুষ আপনাদের সাথে থাকবে। আসুন, ইসকন জঙ্গি সংগঠন, এই সংগঠনকে দ্রুত নিষিদ্ধ করা হোক। এই অন্তর্বর্তীকালীন সরকার বা বিপ্লবী সরকার বা ইউনূস সরকার বা বৈষম্য বিরোধী সরকার যারাই আছেন, আপনারা দ্রুত এদেরকে নিষিদ্ধ করে আইন পাশ করুন। দেখবেন গোটা বাংলাদেশ বরফের মতো ঠান্ডা হয়ে যাবে। এদেরকে আর ছাড় দেওয়া যাবে না। এদের কোনো পরিচয় নাই, এদের ধর্মীয় পরিচয় নাই, এদের রাষ্ট্রীয় পরিচয় নাই, এদের একটাই পরিচয় হলো দেশ বিরোধী জঙ্গি সংগঠন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আর লম্বা না করি, আমরা আর এক্ষুনি মোনাজাতের মাধ্যমে শেষ করে দেব।
দুঃখিত, আমরা সমাপনী বক্তব্য বলেছিলাম। আমাদের আরেক বিশিষ্ট আলেমী দিনী ভাই এখানে উপস্থিত আছে। আমরা সিরাজুল ভাইয়ের কাছে অল্প পরিসরে কিছু শুনবো। এর মধ্যে আমরা বীরগঞ্জ থানা প্রশাসনকে করজোর ভালোভাবে বলছি, আর যেন ইসকন জঙ্গি সংগঠন কোনো প্রোগ্রাম করতে না পারে। একদিন ওরা প্রোগ্রাম করেছে, আমরা চুপ ছিলাম। আর যদি করে বীরগঞ্জ থানা প্রশাসন যদি এটা সম্মতি দেয়, তাহলে আমরা আপনাদের কঠোর বিরোধিতা করব। আমি এই পর্যায়ে সিরাজুল ভাইকে কিছু বলার জন্য, অল্প কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমাদের কথা ক্লিয়ার, সনাতনী হিন্দু ধর্মাবলম্বীদের সাথে আমাদের কোনো শত্রুতা নেই। আমাদের শত্রুতা হলো ইসকনের সাথে। এই বেয়াদব জঙ্গিরা আমাদের বাংলাদেশের মধ্যে মুসলমানদের রক্ত ঝরাবে, এটা মেনে নেওয়া যায় না। আমরা আজকে নির্দ্বিধায় ঘোষণা করছি, এই পীরগঞ্জের মাটিতে ইসকনের কোন সমাবেশ হতে দেওয়া হবে না। জয় শ্রীরাম বলে কেউ যদি পীরগঞ্জের মাটিতে আর এক পাও মিছিলে গয়, আমরা পীরগঞ্জের তৌহিদি জনতা তাদেরকে রুখে দিতে বাধ্য হবে ইনশাআল্লাহ। আমরা বলে দিতে চাই, এই স্বাধীনতা অর্জিত হয়েছে মুসলিম জাতীয়তাবাদের ভিত্তিতে। যদি তোমাদের মনে না চায় তাহলে বাংলাদেশ ছেড়ে চলে যেতে পারো, কোনো সমস্যা নেই। আমাদের দেশে থাকতে হলে আমাদের মতো করে থাকতে হবে এবং এখানকার কোন রকমের বিশৃঙ্খলা হতে দেওয়া হবে না। যদি তোমরা বিশৃঙ্খলা করতে চাও, আমাদের দেশের মধ্যে কোন রকমের অশান্তি করতে চাও, আমরা তা কঠোর হস্তে দমন করবো ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
আমার ভাই কবরে,
খুনি কেন বাইরে?
খুনি কেন বাইরে?
আমার ভাই কবরে, আরো দেব রক্ত,
দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়
ভেঙে যাবে অন্যায়।
তাকবীর।
আল্লাহু আকবার। ধন্যবাদ ভাইকে। আমরা আজকের প্রোগ্রামটা আর দীর্ঘায়িত করতে চাচ্ছি না। আজকের আমরা দেখেছি চট্টগ্রামের মাটিতে আমাদের শহীদ সাইফুল ভাইয়ের মায়ের আর্তনাদ। আমরা শহীদ সাইফুল ইসলাম ভাইয়ের মাগফিরাত কামনার জন্য এখন দোয়া করব। আজকের অনুষ্ঠানে দোয়া পরিচালনা করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি মুফতি জাহিদুল ইসলাম হুজুরকে।
اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم।